وشفيعنا حبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم। সকলেই কথা বলেন না, সকলেই কথা শোনেন। এই যুবক যুবকরা যে ইফতারির আয়োজন করছে, এই জন্য আমরা সকলেই দোয়া করি ওরা যেন ভবিষ্যতে এরকম ইফতার বাড়ি করতে পারে, ভালো ভালো কাজ আঞ্জাম দিতে পারে, এই জন্য ওদের জন্য দোয়া করতে হবে। আর সকলে দোয়া করবেন এই ইফতার মাহফিলের জন্য যারা প্রবাসী আছে, আমাদের এলাকার প্রবাসীরা অনেকেই সহযোগিতা করছে, তা আমরা সেই প্রবাসীদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ, সকলের মা বাবার জন্য দোয়া করব। আর এই যুবকদের জন্য বিশেষ করে আমরা দোয়া করব যে এরা যেন এরকম ভালো ভালো কাজ করতে পারে। এরা তো ইচ্ছা করলে খারাপ কাজও করতে পারতো, উদ্যোগ নিয়ে এরা একটা ইফতার মাহফিল করছে, এই জন্য সকলে আমরা খুশি না বাজার। এই জন্য ওদের জন্য বেশি করে দোয়া করতে হবে, আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দান করে আর এরকম ভালো ভালো কাজ করতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। এখন আপনাদের পরিবেশন শেষ হয়েছে? শেষ হলে আপনারা বসেন, দোয়া করেন, এরপরে জ্বালায় করবেন। কথাবার্তা বলবেন না, এখানে দোয়ার মধ্যে ডিস্টার্ব করেন। মসজিদেও দেখছি দোয়ার সময় কথা বলেন। সকলে বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সকলে হাত উঠান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পাক পরওয়ারদিগারে আলম, আমরা কতিপয় গুনাহগার মিসকিন মুসলিম বান্দা একত্রিত হইয়া পশ্চিম বোয়ালিয়া নতুন হাট মাওলা গো জামে মসজিদের এরিয়ার ভিতরে মাওলা মাঠের ভিতরে আমরা হাত উঠাইছি। শেষ রোজা মাওলা গো, উনত্রিশ রোজায় মাওলা আমরা ইফতারিকে সামনে নিয়ে হাত।